এটা একটা ডিসাইডিং ম্যাচ ছিল, ন্যাচারালি এক্সাইটমেন্ট কাজ করেছে দু দলের জন্যই এবং আমার মনে হয় না যে আমরা সঠিক সময়ে সঠিক আমাদের ব্যাটাররা আসলে আকাঙ্ক্ষিত পারফরমেন্সটা করতে পেরেছে। অ্যাট the same time আমার মনে হয়েছে যে শ্রীলঙ্কান সিমাররা যে কাজটা করতে পেরেছিল, হয়তো ঠিক ওই একটা জায়গায় আমাদের সিমাররা হয়তো কিছুটা পিছিয়ে ছিল, আমরা মাঝখানে ব্রেক থ্রুটা পাইনি, সে কারণেই এমন একটা রান সংগৃহীত হয়েছে। বাট তারপরেও আবার আমি এই কথাটাও বলতে পারি যে এমন একটা সময় খেলার মনে হচ্ছিল যে রানটা 300-র উপর ছাড়িয়ে যেতে পারে, সেই জায়গায় শেষ 10 ওভারে নেহাত মন্দ বল করেনি। তবে খেলাটাকে ডিপে নিয়ে যাওয়ার যে ব্যাটিংগুলো আমরা এই সিরিজে লক্ষ্য করেছি, যেটা শ্রীলঙ্কাররা করতে পেরেছিল, স্পেশালি আসালাঙ্কা অ্যান্ড মেন্ডিস, তো সেই একটা জায়গায় আমাদেরকে তা ব্যাটারদেরকে তারা ছাড়িয়ে গেছে। কিন্তু লিটন দাস এক স্কোয়াডের একজন খেলোয়াড়, তো আমাদের সবসময় কিন্তু স্কোয়াডের সেরা কম্বিনেশনটাই সবসময় বিবেচনা করতে হবে এবং সেই বিবেচনার আলোকেই কিন্তু তখন মানে যিনি অবভিয়াসলি ক্যাপ্টেন নন ওই ফর্মেটে, তো তিনি তো অবভিয়াস চয়েস না, সে কারণেই আমাদের ম্যাচ জেতার কারণে আমরা নিশ্চয়ই সেরাটি জিনিসটাকেই বেছে নেবো যখন আমাদের একটা কম্বিনেশন ক্লিক না করে। এই মুহূর্তে যদি বলেন আমাদের হাতে ইন্টারন্যাশনালি কম্পিট করার মতো খেলোয়াড় তো সেখানে তো স্বল্পতা কিছুটা আছে। আমাদের এই টিমের খেলা কিছুটা বেড়েছে, সেখান থেকে কিছু খেলোয়াড় তৈরি আসছে এবং আপনি নাম করলেও বলবে, I mean দেখবেন যে হয়তো দেখা যাবে যে হয়তো 30 জন খেলোয়াড়কে ঘিরে আবর্তিত হচ্ছে এই মুহূর্তে এবং পাইপলাইনের প্রসেসে আমাদের এইচপি এবং এ টিমের জন্য খেলে আরও কিছু খেলোয়াড় হয়তো প্রস্তুত হবে। বাট রাইট এওয়ে আমার মনে হয় যে এখানে আমরা যারা আছি সবাই জানি যে আমাদের হাতে প্লেয়ারের সংখ্যা মোট কত আছে যারা নাকি ইন্টারন্যাশনালি কম্পিট করতে পারে এই মুহূর্তে। এখন যে খেলার পরিমাণ বেড়েছে আমি বলবো সেই আলোকে এটা আইডিয়াল সিচুয়েশন না। একটা হয়তো 3-4 বছর আগেও এত ঘন ঘন খেলতে হতো না, যেটা এই মুহূর্তে বাংলাদেশকে খেলতে হচ্ছে। ইউএই সিরিজ থেকে খেলে এসে, পাকিস্তান সিরিজ থেকে খেলে এসেই চলে আসলো শ্রীলঙ্কাতে, এখানে তিনটা ফর্মেটে খেলবে, আবার ঘরে গিয়ে দেখা যাচ্ছে যে পাকিস্তানের সঙ্গে আমাদের খেলা। সো আমার মনে হয় যে খেলার সংখ্যা যখন যখন বেড়ে যাবে তখন যে দলে যত বেশি অপশন থাকবে তাদের জন্য তত বেটার। কারণ ইনজুরিজের সংখ্যা যদি আপনি দেখেন, ইনজুরিজ আমাদের দলকেও সাংঘাতিকভাবে ভোগাচ্ছে। সো that এক্ষেত্রে সংখ্যা কিছুটা বাড় বা ডেফিনেটলি ভালো। তবে শ্রীলঙ্কার দলে আপনি দেখবেন যে 8-9 জন, দেখেন এটা আমরা একটা সিরিজ দিয়ে আমাদের চিন্তা ভাবনার থেকে আমরা এটা নিয়েছি এবং এই সিরিজই শেষ কথা না। তো কাজেই এই আলোকে 4-5-এ লিটন দাস খুব কম ম্যাচে Batting করেছে,
চারে তার সবচেয়ে খারাপ স্ট্যাট 15 এভারেজ।
সেটা স্ট্যাটের উপর বেস করলে তো সবসময় হয় না, কিছু সময় হয়তো সিলেক্টরদের কনফিডেন্সেরও একটা ইস্যু থাকে। সো এই
মানে কোন জায়গায়?
কনফিডেন্সটা পেলেন ভাই?
কনফিডেন্স উপরে লিটন দাস বহুদিন ধরে, প্রায় 10 বছর ধরে বাংলাদেশ cricket এ খেলছেন। He is a still আমরা মনে করি one of the finest player বাংলাদেশের, বাট খারাপ সময় যাচ্ছে এবং অনেক বেশি ধরনের খারাপ খারাপ সময় তার যাচ্ছে। এটা বলতে পারেন যে এই দায়টা আমরাই নিতে চাই, নির্বাচকদের আমাদের আস্থার উপর বেস করেই আমরা তাকে নিয়েছি এবং এই দলে নিয়েছি এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেই নিয়েছি।
মানে মানে লিপু ভাই, আপনি একটু আগে বলেছেন যে নাম্বার 4 এর ব্যাপারটায় যে আপনার আস্থার উপর, এই আস্থাটা কি আপনাদের সবার ক্ষেত্রে কি সমানভাবে প্রযোজ্য কিনা?
আচ্ছা, আমার মনে, আমি এখানে আর কথা বাড়াতে যাচ্ছি না। আপনি যে অন্য কোনো ক্ষেত্রে যদি ইস্যু আসে তখন আপনি প্রশ্ন করেন, আপনি উত্তর দিবেন।
আরেকটা ইস্যু আছে, আরেকটা ইস্যু আছে লিপু ভাই।
আমার মনে হয় এখানে গণমাধ্যমের, আমি শেষ করে আপনার কাছে আসি আবার, because এখানে অনেকেই আছেন।
জি জি জি,
Mustafiz is definitely a very good bowler, no doubt, এবং তার হিউজ এক্সপিরিয়েন্স আছে। তো আমাদের এরপরে প্রায় 3 মাসের মতো লেগে যাবে বোধহয় এরপরে আমাদের সিরিজটা আস্তে আস্তে, ওয়ান ডে সিরিজটা। সো এর মধ্যে তাকে আরেকটু শার্প করে নেওয়ার জন্য যা যা করণীয়, আমার মনে হয় যে তিনি সহ অন্যান্য খেলোয়াড়দের জন্য নিশ্চয়ই একটা পরিকল্পনা টিম ম্যানেজমেন্ট করছে এবং মুস্তাফিজ ডেফিনেটলি আমাদের মনে আছে এবং দলের সঙ্গে আছে। সো that আমি ওই প্রোগ্রামটা করছিলাম লাইভ এবং আমার মনে হয় যে আমি বোধহয় ততক্ষণে 20-25 মিনিট কথা বলে ফেলেছিলাম সবার সঙ্গে এবং অগণিত প্রশ্ন নিয়েছিলাম। এবং আপনি যে কথাটা বললেন, আমি আমার প্রশ্নে আপনি যা বলেছেন আমি তাই আসলে বলেছি যে যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ সুযোগ নেই।
ততদিন তার সুযোগ নেই।
তো রাতে যখন আমি গেলাম চিটাগং গেলাম খেলা দেখতে, তো এরা খেলছিল আমাদের প্রস্তুতি ম্যাচগুলো, তো রাতের বেলা আমি গিয়ে দেখলাম, তখন আমার মনে হলো যে আমি 3টা শব্দ ভুল করেছি, বলা উচিত ছিল যতক্ষণ মিরাজ আছে ততক্ষণ মোসাদ্দেকের চান্স অনেক স্লিম চান্স। এই 3টা শব্দ চয়নে আমার ভুল হয়েছিল। তো আমি নিজেও রিয়েলাইজ করেছি যে আমি বক্তব্যটা ঠিকভাবে উপস্থাপন করতে পারি নাই। দেন তারপরে দুদিন পরেই দেখা হয়েছে আমার সঙ্গে মোসাদ্দেকের, and I said sorry to যে এটা আসলে সব I didn't mean it. এমনি ভালোই হলো আপনি প্রশ্নটা রেজ করে, একদিক দিয়ে ভালোই হলো।
Appreciate, appreciate,
সো তার সঙ্গে আমি ওই দিন 48 আওয়ার্স এই বার্তাটা পৌঁছে দিতে পেরেছিলাম।
appreciate.